আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের সঙ্গে খুবই একটা ইন্টারেস্টিং বিদ্যুৎ বিল নিয়ে আলোচনা করব। আবাসিক বিদ্যুৎ গ্রাহকের বিল কত টাকা, চলুন তাহলে দেখা যাক। তাহলে আজকে আমরা জানব যে আবাসিক গ্রাহকের বিদ্যুৎ বিল যে কত ইউনিটই কত টাকা। তাহলে আমরা দেখব 0 থেকে 50 ইউনিট টাকা। তাহলে আমরা দেখতে পারলাম যে আমাদের যে আবাসিক গ্রাহক ক্ষেত্রে 0 থেকে 50 ইউনিট পর্যন্ত 4 টাকা 63 পয়সা, 0 থেকে 75 ইউনিট পর্যন্ত 5 টাকা 26 পয়সা, 76 থেকে 200 ইউনিট পর্যন্ত 7 টাকা 20 পয়সা, 201 থেকে 300 ইউনিট পর্যন্ত 7 টাকা 59 পয়সা এবং 301 থেকে 400 ইউনিট পর্যন্ত 8 টাকা 2 পয়সা, 401 থেকে 600 পর্যন্ত 12 টাকা 67 পয়সা এবং 601 ইউনিট থেকে আপনি যে পর্যন্ত ব্যবহার করতে পারেন তার ইউনিট আছে 14 টাকা 61 পয়সা। তাহলে আমরা দেখলাম যে কত ইউনিট বিদ্যুৎ ব্যবহার করলেই কত টাকা আসবে। সে মনে করেন আপনার একটা আবাসিক গ্রাহকের বিশেষ করে 80 ইউনিট ব্যবহার হয়েছে আপনার বাড়িতে, 80 ইউনিট, 80 ইউনিট, তাহলে 80 ইন্টু গুণ দেবেন হচ্ছে আপনি 80 কোন স্ল্যাব পড়েছে, 80 থেকে 76 থেকে 200, 80 পড়লে 7 টাকা 20 পয়সা সমান সমান 572 টাকা। তাহলে দেখেন যে আপনার 80 ইউনিট যখন বিদ্যুৎ ব্যবহার করছেন আপনার কত টাকা আসবে, আপনি নিজে নিজে যোগ দেবেন। 80 ইন্টু গুণ 720 পয়সা করে আসলে আসে 572 টাকা। এর সাথে যোগ দেন আসছে মিটার ভাড়া, মিটার ভাড়া 10 টাকা, ডিমান্ড চার্জ আসছে যদি আপনার 1 কিলো লোড হয়, যেহেতু এখানে 80 ইউনিট পর্যন্ত 100 ইউনিট পর্যন্ত আপনার 1 কিলো লোড, তাহলে তার দাম হচ্ছে 42 টাকা, 42 টাকা। তাহলে আসবে 72, 600, 28 টাকা। তাহলে আমরা দেখতে পারলাম যে আপনার যদি 80 ইউনিট বিদ্যুৎ ব্যবহার হয়, অনেকের অনেক মন্তব্য ধারণা আছে যে আমার এই টাকা বিল আসছে, আপনার বিল আপনি নিজে হিসাব করতে পারবেন, একটু কষ্ট করবেন, আমার তালিকাটা দেখবেন যে কোন স্ল্যাবে আপনি পড়েছে, কতটুকু ব্যবহার করেছেন আপনি। তাহলে আপনি যদি 80 ইউনিট ব্যবহার করেন তাহলে আপনি পড়েছেন এই 76 থেকে 200, এটা 7 টাকা 20 পয়সা করে, এই 80 ইন্টু যোগ দিলে আসে 572 টাকা। মিটার ভাড়া আছে 10 টাকা, ডিমান্ড চার্জ আছে 42 টাকা। ডিমান্ড চার্জ আছে 1 কিলো লোড কিলোমিটারে 42 টাকা, আর 2 কিলো হলে 84 টাকা, 3 কিলো হলে 126 টাকা। তার সাথে আপনি যোগ দেবেন, যোগ দিলে আপনার কতটুকু বিদ্যুৎ ব্যবহার হয়েছে আপনি নিজেই বুঝতে পারবেন। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, এবং অনেকের প্রশ্ন আছে যে মিটার ভাড়া কতদিন দেওয়া লাগবে এবং ডিমান্ড চার্জটা কি, আমার পরের ভিডিও দেখেন, আমি পুরো পরের ভিডিওটা ডিটেলস দিছি। তাহলে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে বেশি বেশি শেয়ার করবেন এবং আমার পেজে অবশ্যই ফলো দেবেন। আপনি বিদ্যুতের যে কোনো ধরনের সমস্যা আপনি আমার পেজে পাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।